যাদের কাছে অর্থ থাকে না বা কোনোভাবে আপনি অর্থের জন্যে কোনো কাজ করতে পারেন না, আজকের এই ভিডিওটা কিন্তু তাদের জন্যে। যারা প্রচণ্ড আর্থিক কষ্টে ভুগছেন, যারা প্রচণ্ড অভাবের মধ্যে দিন কাটাচ্ছেন, যাদের কাছে কোনো রকমের কোনো অর্থ থাকে না, পয়সা থাকে না, তারা কিভাবে তাদের ভাগ্য ফেরাবেন, তাদের হাতে কিভাবে অর্থ আসবে, তাদের হাতে কিভাবে টাকা আসবে, আজকে এই আলোচনাটার মাধ্যমে আপনারা কিন্তু পুরোটা জানতে পারবেন। কারণ জানবেন, অনেক মানুষ আছেন এমন, তাদের কাছে সত্যি কথা বলতে অর্থ কিন্তু একদম থাকে না এবং তারা যাই করুক যেটা করুক তাদের কাছে কিন্তু অর্থ চলে যায়। মানে অর্থ কোনোভাবে রাখতেও পারে না, অর্থ সঞ্চয়ও করতে পারে না। এবং সব থেকে বড় কথা হচ্ছে, মানে কোনো একটা দরকারে বা বিপদের সময় দেখবেন আপনার কাছে টাকা নেই, তখন কারোর না কারোর কাছে আপনাকে হাত পাততে হচ্ছে টাকার জন্যে। কারণ দেখুন, বিপদ তো বিপদের সময় তো আপনার টাকার প্রয়োজন, তখন তো আপনাকে কারো না কারোর কাছে টাকা চাইতেই হবে, কারণ তখন সত্যিকারের কিন্তু আপনার অর্থের প্রয়োজন। কিন্তু অনেক সময় কি হয়, সেই সময় হয়তো আপনি সময় মতো আপনার অর্থটা পেলেন না, বা যে মানুষটার কাছে আপনি হাতটা পাতলেন বা অর্থটা চাইলেন সেই মানুষটাও হয়তো নাকচ করে দিল, বা আপনি হয়তো সেখান থেকে একটু মানে মনটা খারাপ হয়ে গেল আপনার, যে আপনি টাকাটা যেহেতু পেলেন না। তো আজকে একটা সাংঘাতিক জিনিস আমি আপনাদেরকে বলে দেবো, একটা টিপস আপনাদেরকে বলে দিচ্ছি যে অর্থ আপনি পাবেনই পাবেন, অর্থ আপনার কাছে আসবেই আসবে, এবং কিভাবে আপনি সেই অর্থটা পাবেন আজকের এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। যারা টাকার জন্য খুব কষ্ট পাচ্ছেন, দিনরাত টাকা টাকা করে চিন্তা করছেন, কারণ আপনি অর্থ সংকটে ভুগছেন বা একটা দারিদ্রতার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন। এবং আমাদেরকেও সত্যি কথা বলতে অনেক ক্লায়েন্ট বলেন, গুরুজি মানে এখন আমার কাছে আর টাকা নেই, জানেন তো, একদম টাকা নেই। একটা সময় আমি প্রচুর অর্থ আমার কাছে ছিল, কিন্তু এখন কিন্তু সেই অর্থে বলতে আমার কাছে আর কোনো টাকা পয়সা নেই। তাদের জন্য আজকের এই আলোচনা। আজকে এমন একটা টিপস বলবো, সোজা জিনিস, সকলেই এটা করতে পারবেন, বাড়িতে থেকে কাজটা করতে পারবেন, বা আপনি যদি কোথাও দূরেও থাকেন সেখানে বসেও কিন্তু আপনি কাজটা করতে পারবেন। কাজটা অত্যন্ত সহজ সরল একটা কাজ। এই কাজটা যদি একটু করতে পারেন, এইটুকু বলতে পারি, কখনো জীবনে কখনো অর্থের অভাব আপনার আর হবে না। এবং মানুষের কাছে মানে আপনি যার কাছে দেখবেন মানে লোকে আপনাকে টাকা দিয়ে যাবে, বয়ে দিয়ে যাবে। আবার অনেকের কিন্তু এই সমস্যাও রয়েছে যে তারা কিন্তু অন্য মানুষের কাছে হয়তো অর্থ পায়, কিন্তু কোনোভাবে সেই টাকাটা হাতে পাচ্ছেন না। এই আজকে দেবো কালকে দেবো করে তাদেরকে ঘোরাচ্ছে পড়ে পড়ে।
এই জিনিসটাও কিন্তু হবে না। কারণ অন্য মানুষের কাছে যখন আপনি টাকা পাবেন, মনে রাখবেন যখন সে আপনাকে না দেবে, কারণ দরকারের সময়, তার দরকারের সময় আপনি তাকে টাকা দিয়েছিলেন, এবার আপনার যখন দরকার আপনি তখন তার কাছে টাকা চাইছেন বারবার করে এবং সে আপনাকে ঘোরাচ্ছে, আজকে দেবো, কালকে দেবো, পরশু দেবো, এইভাবে লাগাতারভাবে সে কিন্তু আপনাকে ঘোরাচ্ছে। এই ঘোরানোটা কিন্তু বন্ধ হয়ে যাবে এবং সেই মানুষটা জানবেন আপনাকে কিন্তু ডেকে উপযাজক হয়ে আপনাকে বাড়িতে কিন্তু সে টাকা পৌঁছে দেবে। তো তার জন্যে আপনি কি করবেন, তার জন্যে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আমি যেটা বলবো এটা একটু করে দেখুন, অবশ্যই আপনারা উপকার পাবেন, বিশেষ করে অর্থের উপকার বা ধনী হওয়ার উপকার। এই কাজটা করলে শুধু যে অর্থ পাবেন তা না, এইটুকু বলতে পারি মানে কোটিপতি হওয়ার জন্যে এটা যথেষ্ট এনাফ। একদিন কাজটা করবেন কিন্তু উপকার পাবেন সারা বছর। তো তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আপনারা কি করবেন, আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা অল্প একটু চিনি নেবেন। চিনি চিনি তো আমরা থাকে আমাদের বাড়িতে, চিনি অল্প একটু চিনি নেবেন। একটু চিনি নিয়ে একটা কাঁচের গ্লাস নেবেন। একটা কাঁচের গ্লাস নেওয়ার পরে অথবা আপনি একটা বোতলেও কাজটা কিন্তু করতে পারেন, একটা বোতলেও হবে বা একটা কাঁচের গ্লাসও হবে। তবে বোতলটা কিন্তু নিতে হবে সাদা রঙের, মনে রাখবেন যে বোতলে যদি আপনি করেন সেটা যেন সাদা রঙের হয়, আর কাঁচের কাঁচের গ্লাস তো সাদা রঙেরই হয়। তো আপনি ওটা নিয়ে সেটা আপনি পুরো জল ভর্তি করবেন। কাঁচের গ্লাসে পুরো জল ভর্তি করার পরে আপনি ওর মধ্যে একটু চিনি ফেলে দেবেন। ওই জলের মধ্যে একটু চিনি ফেলে দিয়ে আমি এখন একটা মন্ত্র বলছি, দেখুন একটু মন্ত্রটা। ওং সৌং সোমাই সাহা, ওং সৌং সোমাই সাহা, ওং সৌং সোমাই সোহা। সাহাও অনেকে উচ্চারণ করে, সোহাও উচ্চারণ হয়, এটার জন্য কিন্তু কোনো ব্যাপার না, এটা বলে দিই আপনাদের, আপনারা সোহাও উচ্চারণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। ওং সৌং সোমাই সোহা, এই মন্ত্র আপনি তিনবার বলবেন। ওই মন্ত্র জলের মধ্যে হাত দিয়ে আপনি তিনবার জপ করবেন। কি মন্ত্র জপ করবেন? ওং সৌং সোমাই সোহা, ওং সৌং সোমাই সোহা, ওং সৌং দন্তস্বয় ঔকা অনেক সৌং, কিন্তু উচ্চারণটা হবে সৌং। ওং সৌং সোমাই সোহা, এই মন্ত্র তিনবার উচ্চারণ করে আপনি জাস্ট জলের গ্লাসটা আপনি রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনি উপরে ওই জলের গ্লাসের উপরে কোনো কিছু দিয়ে একটু চাপা দেবেন, একটা প্লেট দিলেন বা অন্য কিছু দিয়ে জাস্ট জলের গ্লাসে জাস্ট আপনি একটু চাপা দিয়ে বা ঢাকা দিয়ে রেখে দেবেন, মোট কথা।
ঢাকা দিয়ে রাখার পরে পরের দিন সকালবেলায় ওই জলটা নিয়ে আপনার বাড়ির যে কোনো একটা গাছের গোড়ায় আপনি দিয়ে দিন। দেওয়ার আগে আবার ওই মন্ত্রটা তিনবার বলবেন, ওম সৌম সোমাই সোহা, ওম সৌম সোমাই সোহা, ওম সৌম সোমাই সোহা। এই মন্ত্রটা তিনবার বলে ওই জলটা আপনি জাস্ট একটু গাছের গোড়ায় দিন, যে কোনো গাছের গোড়ায় কিন্তু, কারণ তাতে কিন্তু কোনো অসুবিধার কিছু নেই। এইটা যদি আপনি করতে পারেন, মানে যেভাবে আপনি টাকার জন্যে মানে অর্থের জন্যে কষ্ট পাচ্ছিলেন, মানে যেভাবে আপনি মানে কালকে মানে আপনার কাছে কাজ নেই, দেখবেন কাজ চলে আসবে। আপনার কাছে অর্থ নেই, দেখবেন কোনো জায়গা না কোনো জায়গা থেকে দেখবেন অর্থ চলে আসবে। মানুষের মানুষ আপনাকে তাচ্ছিল্য করছে, গুরুত্ব দিচ্ছে না, কারণ আপনার কাছে অর্থ নেই, দেখবেন অর্থ চলে আসবে। কারণ এটা কিন্তু আমার একটা পরীক্ষিত টিপস। এর আগে আমি যাদেরকে যাদেরকে বলেছি তারা কিন্তু প্রত্যেকেই উপকার পেয়েছেন। তো আমি আশা রাখবো যারা কাজটা করবেন তারা কিন্তু প্রত্যেকে উপকৃত হবেন। বিশেষ করে আর্থিক যারা মানে সমস্যার মধ্যে আছেন বা আর্থিক সংকটের মধ্যে আছেন, আর একটা জিনিসও করতে পারবেন, সেটা হচ্ছে মানে কি বললাম এর আগে আমি, মানে যারা মনে করেন লোকের কাছে টাকা পান প্রচুর টাকা, এরকম কিন্তু অনেকে আছে, অনেক মানুষের কাছে, কারোর কাছে পাঁচ লাখ, দশ লাখ, কুড়ি লাখ, হয়তো আপনি তাকে কোনো কাজের জন্য টাকাটা দিয়েছেন, দশ লাখ টাকা দিয়েছেন তাকে বা কুড়ি লাখ টাকা তাকে দিয়েছেন, সে আপনাকে জিনিসটাও দিচ্ছে না, টাকাও দিচ্ছে না, আপনি একটা মানে ফাটা বাসের মাঝখানে পড়ে আছেন। ধরুন আপনি একজন থেকে ফ্ল্যাট নেওয়ার জন্য তাকে কুড়ি লাখ টাকা দিয়েছেন, আপনি ফ্ল্যাটটাও পাচ্ছেন না বা টাকাটাও পাচ্ছেন না, মানে এমন একটা সমস্যার মধ্যে আপনি পড়েছেন। আবার লোকটার মানে যার কাছে আপনি টাকাটা দিয়েছেন সেই লোকটা কিন্তু টাকাটা দেবো না সেটাও বলছে না, সে দেবো, আজকে দেবো কালকে দেবো ঘোরাচ্ছে। কিন্তু প্রশ্ন এইভাবে কতদিন ঘুরবেন? একটু কাজটা করে দেখুন একবার। যার কাছে যে পারপাসেই হোক আপনি যদি কোনো অর্থ দিয়ে থাকেন সে আপনাকে পয়সা ফেরত দেবে। ধন্যবাদ, ভালো থাকুন।